Hey guys, back to my channel. আপনাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগবে নিশ্চয়ই। এটা অ্যাকচুয়ালি ছেলেদের ভিডিও। তো যারা যারা নতুন pubg মডেল যেগুলো চলছে আর কি, সব রকম মডেল কোম্পানি আমি আপনাদের সামনে তুলে ধরবো বিভিন্ন রকম ডিজাইন নিয়ে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন, সুন্দর সুন্দর মডেল এবং কালেকশন। মুহূর্তে একটা pubg নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এটা ওয়ার্কারু কোম্পানি ভিকেসি। তো কী দাম আছে এগুলো ডিরেক্ট ভিডিওতে বলবো না, তো আপনারা যদি কারো লাগে তো কমেন্টে জানাবেন। একটা কোয়ালিটি আছে খুব সুন্দর, একটা একটা কোয়ালিটি দেখো প্লিজ। আমি তোমাদের সামনে একটা কোয়ালিটি নিয়ে এসেছি, এটা ফ্লাইটের মাল হবে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এগুলো একটু দামি হয়ে যাবে। তো যারা যারা এই কোয়ালিটিগুলো নিতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করবে। দেখো ভিডিওগুলো দেখো, খুব সুন্দর সুন্দর মডেল হয়ে যাবে। এটা ক্রেজির মাল হবে, ডিরেক্ট ফিক্সড করা আছে। এগুলো তোমার কোনো নাকি থাকবে না এই জুতোগুলো, এগুলো ক্রেজি। এটা অশোকা উইন্ডের মাল হয়ে যাবে। তো যদি কারো ভালো লেগে থাকে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিও, এবং যদি কোনো pubg নিতে চাও, ইচ্ছুক থাকো, তাহলে আমাকে ভিডিওতে কমেন্ট করো।
কালেকশন হয়ে যাবে প্রচুর।
যেমন এই একটা কালেকশান আছে দেখো, রেড কালারের বিভিন্ন ছটা কালার হয়ে যাবে। এটা কালো হবে, হোয়াইট হবে এবং রেড কালার হয়ে যাবে, অ্যাশ কালার হয়ে যাবে, ঠিক আছে। প্রচুর কালেকশান হয়ে যাবে, ডিজাইন হয়ে যাবে দুটো, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। তো দুটো ডিজাইন দেখতে পাচ্ছ নিশ্চয়ই অনেকটা তফাৎ আছে। এই জুতোগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন, কী কী সাইজ লাগবে আমাকে বলো, আমি কালেক্ট করে রেখে দেবো, এবং দামটা প্রাইস কী আছে এর আমি সব কিছু বলে দেবো ডিটেলসে। ভিডিওতে বলা সম্ভব নয় যে কী দাম আছে ভিডিওগুলো, ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছ
প্রচুর কালেকশান, অশোকার এই একটা কালেকশান হয়ে যাবে। এছাড়াও আরও অনেক কালেকশান আছে যেগুলো আমি দেখাতে পারছি না এই মুহূর্তে, যেহেতু এই কালেকশানগুলো সাইজের ব্যাপার থাকে, তো সব সাইজ আমি দেখাতে পারছি না। তো আপনারা যারা যারা ভিডিওগুলো দেখতে চাও বা এই pubg-র কালেকশান নিতে চাও, দেখো প্রচুর pubg-র কালেকশান আছে এখানে। তো সেই অনুযায়ী দেখো এখানে প্রচুর pubg-র কালেকশান হয়ে যাবে, একটা A to Z একটা একটা করে pubg-র কালেকশান। আপনার প্লিজ একটু ওয়েট করো, আমি জুতোগুলো আপনাদের সামনে সাজিয়ে দিচ্ছি, কেমন লাগছে দেখো, প্রচুর কালেকশান। দেখো একটা একটা করে দেখো কালেকশানগুলো, সুন্দর কালেকশান করেছে এখানে। তো প্লিজ যদি কারোর ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, যদি জুতোগুলো কারোর লাগে তাহলে আমাকে কমেন্ট করো, ঠিক আছে প্লিজ। এটা অ্যাকচুয়ালি ছেলেদের ভিডিও।